মোহাম্মদপুর থেকে শ্যামলী চলে আসলাম অদিতি আপুর গায়ে হলুদে খাওয়ার জন্য। তো এই যে ওনারা ছাদের ওপর অনুষ্ঠানটা করছে আর কি। এদিকে ক্যামেরাম্যান চলে আসছে ভিডিও ছবি করার তোলার জন্য। আমিও ক্যামেরাম্যান হয়ে গিয়েছি, ওনাদের পিছে পিছে আমি একটু ভিডিও করে নিচ্ছি, যেহেতু আপনাদের মাঝে শেয়ার করতে হবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো হিন্দুদের ধর্মের ভিতরে অনেক নিয়মকানুন, তো তাই দেখছি কিভাবে কি করছে। তো এই অনুষ্ঠানটা হচ্ছে রাতে, তো রাতের একটু ভিডিও করে নিলাম। তো এদিকে নতুন বউ একটু ফোনে কথা বলছে, এই যে আমার শিফামা বসে আছে চেয়ারের ওপর। তো দেখেন কত সুন্দরভাবে পিঁড়িটা সাজিয়েছে, এদিকে আবার তাকিয়ে নাচে কত সুন্দরভাবে। তো এই যে ওনারা ওইখানে বসে আছে, স্যান্ডেল নিয়ে যাওয়া যাবে না ওইখানে, ওনাদের নিয়মে এরকম আছে আর কি। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে ওনাদের নিয়মকানুন অনেক, কি বলবো অনেক, ওনারাই বলে যে অনেক নিয়মকানুন আর ভালো লাগে না। তো এখানে শুকনো হলুদ ছিল, এই শুকনো হলুদগুলো ছেঁচবে ওনারা তিনজনে মিলে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এখানে হচ্ছে ছোট ছোট কলস দিয়ে পানি নিয়ে নিবে, যেহেতু শহর আর পুকুরে যাবে কোথায়, তার জন্য এভাবেই নিয়ে নিচ্ছে পানিগুলা। তো এদিকে আবার খুবই সুন্দর একটা মুহূর্ত, হাতে রং দিয়ে বউকে বউয়ের সামনে থেকে সরে যায়, এত সুন্দর লাগতেছিল এখানে। তো আজ আমাদের বিরিয়ানি খাওয়া হবে, তো আমি একটু বিরিয়ানির ভিডিও করে নিচ্ছি। এদিকে শিফার আন্টি শিফাকে বিরিয়ানি খাইয়ে দিবে। তো চলে আসলাম ঘরের ভিতরে, আবার চলে যাব এখন ছাদে। তো এই মুহূর্তটা আমি দেখার জন্য অনেকক্ষণ বসেছিলাম, আমার কাছে এত ভালো লাগে এখানে। এই যে এখন পানি ঢালবে, মানে আম পাতা দিয়ে আগে ছিটে নিয়েছে পানিটা, তারপরে ছোট ছোট কলস দিয়ে পানি ঢেলে নেবে।
তো এদিকে আমার শিফা মা ঘুমাচ্ছে, আমি বারান্দায় চলে আসলাম ভয়েসটা দেওয়ার জন্য। শিফা মা উঠে গেলে তো আর ভয়েস দেওয়া যাবে না, তার জন্য ভয়েসটা সেরে নিচ্ছি, যেহেতু ভিডিও আপলোড দিতে হবে তাড়াতাড়ি করে আবার বাহিরে চলে যাব আমরা। তো এখানে ছোট্ট একটা মাটির কি জানি রেখেছে, এটা পায়ে ভাঙতে হবে তাই করছে। তো আমাদের অনুষ্ঠান এখনই শেষ হয়ে যাবে। এই যে ছাদের অনুষ্ঠান শেষ, এখন ঘরে চলে যাব আমরা সবাই মিলে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।